আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের Intel সাইটের ফ্রি ইনকামগুলো আপনারা কিভাবে পাবেন সেই বিষয়গুলোই জাস্ট দেখিয়ে দিব। অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, কীভাবে রিচার্জ করতে হয়, প্রত্যাহার করতে হয়, এগুলো অন্য একটি ভিডিওতে দেওয়া আছে। আপনার প্রয়োজন মনে হলে আপনি সেই ভিডিওটা দেখে নেবেন। এখন এখানে ফ্রি ইনকামগুলো কীভাবে করতে হয় আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইমেই আপনি আপনার অ্যাকাউন্টটা খুলে যদি আপনারা চেক ইন করেন, চেক ইন করলে এখান থেকে ডেইলি আপনারা $12 পাবেন। এই চেক ইনে ক্লিক করলে আপনারা টাকাটা পেয়ে যাবেন, আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। জাস্ট চেক ইনে আপনারা একটা ক্লিক করবেন। আমি চেক ইনে ক্লিক করছিলাম, আমার নেটে প্রবলেম হচ্ছে মেবি, আচ্ছা তাও দেখা যাক। আমি অলরেডি টাকাটা ক্লেম করে ফেলছি আর কি। আমি এখন আমার টাকাটা অ্যাড হবে না, দেখাবে যাবে আপনি অলরেডি ক্লেম করছেন, এই যে আপনি আজ চেক ইন করেছেন। আপনারা চেক ইন না করলে একবার করে চেক ইন করা যায়, 12 টাকা করে পাওয়া যায়। এবং তাছাড়াও আপনারা যদি এই আমার অপশনে যান, আমার অপশনে গিয়ে এইখানে উপহারে ক্লিক করলে তাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপে দৈনিক একটা করে কোড দেয়, সেই কোডটা এখানে পেস্ট করে বসালে আপনারা ডেইলি 12 টাকার উপরে 15 টাকা, 12 থেকে 15 টাকার মধ্যে একটা অ্যামাউন্ট পাওয়া যায়। অর্থাৎ আপনারা প্রতিদিন ফ্রিতেই 24 টাকা করে এখানে পাবেন। তাছাড়া এখানে প্যাকেজ কিনলেও আপনারা এখানে দেখুন, আপনারা যদি এখন বর্তমানে ছোট প্যাকেজ নেই যা দেখতেছি, 2000 টাকা দিয়ে প্যাকেজ কিনেন ডেইলি 80 টাকা করে পাবেন। তাহলে ডেইলি আপনি 2000 টাকায় কত টাকা পাচ্ছেন দেখুন, ভেবে দেখুন। 80 টাকা আর ওইদিকে মিনিমাম 24 টাকা, 25 টাকা করে ধরুন, 25 টাকা করে পাওয়া যায় সাধারণত। 80 টাকা আর 25 টাকাতে কত টাকা হয়? 105 টাকা। 2000 টাকা 105 টাকা, খারাপ না। আপনার মেইন টাকাটা উঠতে এইখানে 18 দিন মতো লাগে আর কি। তাছাড়া এখন বর্তমানে অফার চলছে 2000 টাকাতে 80 টাকা। তাছাড়া আর একটা আছে 2000 টাকা, এটা সবসময় থাকে, 2000 টাকায় 64 টাকা। আর 2000 টাকায় 80 টাকাটা বর্তমান এই 53 ঘন্টার, মানে 2 দিন আছে, আর এর মধ্যে কিনলে আপনারা 80 টাকা করে পাবেন। কিন্তু নিচেরটা কিনলে কিন্তু 64 টাকা করে পাবেন, একটু বুঝে শুনে কিনবেন আর কি। এগুলাই ছিল এই সাইটের ফ্রি ইনকাম। তাছাড়াও আপনারা আর ফ্রি ইনকাম পেতে হলেও আপনাদের কিন্তু রিচার্জ করতে হবে, না হয় টাকা পাইতে বহুদিন লাগবে, তা উইথড্র দেবে কিনা আমার আপাতত জানা নেই। এছাড়াও আপনারা আপনাদের ফ্রেন্ডদের মাঝেও লিঙ্ক শেয়ার করে ইনকাম করতে পারেন। লিঙ্ক শেয়ার করার জন্য আপনারা আপনারা ফ্রেন্ডদের মাঝে লিঙ্ক শেয়ার করার জন্য এখানে সরঞ্জাম যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে আসলে আপনারা এই যে এইখানে এই অপশনটির ওপরে ক্লিক করে লিঙ্কটা কপি করে দেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার যার মাধ্যমেই আপনার ইচ্ছা আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করলে তারা যদি এখান থেকে অ্যাকাউন্ট করে তাহলে আপনারা লেভেল এ এর জন্য 9% কমিশন পাবেন। তারা যে টাকাটা ডিপোজিট করবে তার 9% আপনারা কমিশন পাবেন। এছাড়া আপনাদের যদি আর কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে ইনবক্স করবেন আর আমার গ্রুপে অ্যাড হয়ে থাকবেন, সেখানে সকল সাইটের ইনফরমেশন প্রতিনিয়ত শেয়ার করা হয়। ধন্যবাদ।